আসসালামু আলাইকুম সবাইকে, HSC 26 batch. তোমাদের মধ্যে অনেকেরই এখন একটা পেইন আছে, সেটা হচ্ছে ভাই College নির্বাচন করা নিয়ে, তাই না? তো আমরা এই ভিডিওটাতে কথাবার্তা বলবো College সিলেকশনের সময় আমাদের কোন 6টা ফ্যাক্টর অ্যাকচুয়ালি মাথায় রাখা উচিত, ঠিক আছে? লাস্টের ফ্যাক্টরটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ওটাতে আমরা একটু পরে আসি, এটা কারণ একটা হুক ছিল, so that you watch the full video, ঠিক আছে? কারণ দরকার দেখা। আচ্ছা, প্রথমে হচ্ছে ভাই ডিস্টেন্স। তোমার College যদি খুব বেশি দূরে হয়, এই জিনিসটা কখনোই একটা ভালো ইন্ডিকেটর না যে তোমার এখানে জার্নিটা, আমি এখানে একটা জার্নির টাইম চিন্তা করতে পারি। যদি আমার আপ ডাউনে ইন টোটাল, লাইক মনে করো আমি বন্ধুদের সাথে দাঁড়ায় একটু আড্ডা দিছি, সব কিছু মিলায় যদি আপ ডাউন মিলায় যদি আমার টোটাল 1.5 থেকে 2 ঘন্টা টাইম খায়, তাহলে এই ডিস্টেন্সটা নেওয়া যায়, ঠিক আছে? 1.5 থেকে 2 ঘন্টা ইন টোটাল, ঠিক আছে? বাট আমার টাইম লাগতেছে মনে করো যাইতে আসতে ধরো প্রায় 4 থেকে 5 ঘন্টা যাচ্ছে। এটা College কোয়ালিটি যতই ভালো হোক না কেন, ইনফ্যাক্ট এটা যদি তোমার NotreDame কলেজে হয়, I would strongly suggest you না ভাই বাদ দাও, কারণ আমি নিজে মিরপুর থেকে যাই NotreDame কলেজে ক্লাস করে আসছি। হ্যাঁ, এটা সত্যি যে NotreDame College আমাকে অনেক দিক দিয়ে হেল্প করছে, বাট আমার কাছে মনে হয় যে মানে তখন কিন্তু অনলাইন এডটেক ছিল না, বাট এখন অনলাইন এডটেকের বুম হওয়ার পর আমার কাছে মনে হয় না যে তোমার লাইক মানে এখন তো যদিও মেট্রো রেল হয়েছে, বাট তখন কিন্তু আমাদের জার্নিতেই প্রায় 7 থেকে 8 ঘন্টা চলে যেত, ঠিক আছে? ট্রাস্ট মি, কারণ তখন পুরো রাস্তা ধরে মেট্রো রেলের কাজ হচ্ছিল। সো ndc তে মিরপুর থেকে যেতে আমার প্রচুর পেইন হইতো। সো ওই টাইমটাতে যাওয়া আমার কাছে পুরোপুরি ওয়ার্থ it লাগে না, বাট আমার না যাওয়ার উপায় ছিল না, কারণ তখন কিন্তু অনলাইন এডটেক ছিল না বা অনলাইন ক্লাস ছিল না, ঠিক আছে? সো প্রথম কথা ভাই, ডিস্টেন্সটা যেন is should always be less than 1.5 থেকে 2 ঘন্টা, আদারওয়াইজ এর থেকে বেশি হলে কলেজের কোয়ালিটি যতই ভালো হোক না কেন বাদ। আবার আরেকটা জিনিস মাথায় রাখো, ডিস্টেন্সটা এর থেকে বেশি হইলে কখন সমস্যা নাই। মনে করো তুমি প্রাইভেট পড়বাই, তোমার অফলাইন প্রাইভেট পড়াই লাগে, সো অফলাইন প্রাইভেটটাই তোমার যদি কলেজের আশপাশ জুড়ে হয়ে থাকে, তাহলে এই ডিস্টেন্সটা কিন্তু তোমাকে খুব একটা বেশি বদার করবে না যদি এর থেকে হালকা বেশি হয়ে যায়। বাট ওই ক্ষেত্রেও যদি টোটাল ডিস্টেন্সটা তোমার 2 থেকে 2.5 ঘন্টার বেশি হয়, পেইনে পড়বা, এখন না পড়লেও টেস্টের আগে পড়বা, না হলে তুমি দেখা যাবে যে লাইক একদম টেস্টের পরের যে টাইমটা তুমি কুলায় উঠতে পারবা না, কারণ তুমি এই কয়দিনে খুব বেশি পড়তে পারবা না, ঠিক আছে? সেকেন্ড, অ্যালামনাই। যে কোনো College এটা খুব একটা বড় অ্যালামনাই থাকা বা অ্যাটলিস্ট মোটামুটি একটা মিডিয়াকল লেভেলের যদি অ্যালামনাই থাকে, এই জিনিসটা তোমার হায়ার স্টাডিজে অনেক হেল্প করে, এক। আর 2 নম্বর জিনিস যেটা ভাই, তোমার অ্যাকচুয়ালি কোন দিকে যাওয়া উচিত সেই জিনিসটা নিয়ে অনেক প্রকারের ইন্ডিকেটর দেয়। অ্যালামনাইকে যারা ছোট আছো, অ্যালামনাই মানে হইতেছে ভাই তোমার কলেজে যেই প্রাক্তন স্টুডেন্টরা ছিল তারা এখন কোথায় কি করতেছে, এই যে প্রাক্তন স্টুডেন্ট এদেরকে বলা হয় অ্যালামনাই। তো অ্যালামনাই কোয়ালিটি যত হায়ার হবে তোমার কিন্তু ডিসিশন নেওয়াটা ততটা ইজিয়ার হবে। যেমন ndc তে শুরুতে গেলেই আমরা কিন্তু অ্যালামনাইয়ের কারণে, কারণ তুমি দেখো ভাই ndc থেকে সবসময় ওই যেরকম 700-800 করে তোমার বুয়েট মেডিকেল ঢাবি এরকম প্রত্যেক জায়গায় যাচ্ছে, যার কারণে আমাদের কিন্তু অলরেডি সিনিয়র্স আছে, we already know the path. So ঢোকার সাথে সাথে কিন্তু আমরা এখানে তিনটে সেগমেন্টে ভাগ হয়ে যেতে পারি, যে কে বুয়েটে যাবে, কে মেডিকেলের দিকে যাবে, আর কে হচ্ছে তোমার ভার্সিটিতে যাবে, এই ভাগটা করা কিন্তু আমাদের জন্য অনেক সহজ হয়। হোয়ারাস আমরা এরকম দেখছি, আমাদের এরকম অনেক ফ্রেন্ডকে দেখছি যারা হচ্ছে গিয়ে মনে করো পুরো টেস্ট এক্সাম শেষ হয়ে গেছে, but still he or she couldn't decide যে কোথায় তার যাওয়া উচিত, কারণ তারা লিটারাল কোশ্চেন প্যাটার্নটাই জানে না। হোয়ারাস আমরা কিন্তু ডে ওয়ান থেকেই মোটামুটি কোশ্চেন ব্যাংকের আশপাশ দিয়ে গেছি, কেন এটা বুঝছো? অ্যালামনাই থাকাটা কিন্তু নেসেসারি। জিনিসটা এমন না যে ndc হইতে হবে, ndc বাদে অসংখ্য কলেজের অ্যালামনাই অনেক ভালো, ঢাকা কলেজের অ্যালামনাই খুব টপ নচ থাকবে, রাজউক, রেসিডেন্সিয়াল, আদমজি, HolyCross, ভিকারুননিসা, যাই হোক না কেন অনেক কলেজ আছে, সেন্ট জোসেফ আছে। সো আমি হয়তো নাম কিছুটা বাদও যেতে পারে কয়েকটা, বাট বাদ গেলেও তুমি I guess বুঝে ফেলছো। মানে অ্যালামনাই মানে এই না যে সবাই বুয়েট মেডিকেল হতে হবে, এরকম না, বাট অ্যাটলিস্ট তুমি এখানে গেলে যেন ট্র্যাকটা বুঝো যে কোথায় কে যাচ্ছে, including government science college also, ঠিক আছে? সো ট্র্যাকটা বুঝতে পারো, এরকম একটা অ্যালামনাই সেগমেন্ট যেন তোমার থাকে। থার্ড হচ্ছে ভাই কতটুকু স্ট্রিক্ট, এই জিনিসটা একটু বুঝো। দেখো যদি তোমার কলেজ মানে খুব এক্সেসিভলি স্ট্রিক্ট হয়, লাইক ধরো ndc, ndc র যে কলেজের যে মানে ব্যাপার স্যাপার, তুমি কিন্তু এখানে কলেজ গ্যাপ দিতেই পারবা না, কারণ 85%-এর নিচে তোমার যদি অ্যাটেন্ডেন্স রেট পড়ে যায়, যত পার্সেন্ট কম হবে তত ঘন্টা তোমাকে কাজ করতে হয়, ঠিক আছে? এরকম একটা ঝামেলা আছে। আবার প্র্যাকটিক্যাল তো বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না। এখন এই যে ndc তে যদি তুমি স্ট্রিক্টনেস চিন্তা করো, ndc কিন্তু এই স্ট্রিক্ট হইলেও ওদের পড়ালেখার কোয়ালিটি দিয়ে এমন লেভেলের একটা ডিসিপ্লিন আনে যেটা তোমাকে খুব কাজে আসে। কিন্তু মনে করো তুমি এমন একটা সরকারি কলেজে পড়ো যে কলেজে আহামরি পড়াশোনাও হয় না, ইনফ্যাক্ট টিচাররা ক্লাসে এসেও পড়ায় না, অ্যান্ড ইনফ্যাক্ট কোনো কিছু এরকম করে হয় না, কিন্তু তাদের নিয়মকানুন খুব স্ট্রিক্ট, যে লাইক তোমার এত টাইমের মধ্যে যাওয়া লাগবে, তারপরে প্র্যাকটিক্যাল করতে হবে, তারপরে এই খাতাটা এইভাবে করে মার্জিন করতে হবে, লাইক এরকম অনেক ঝামেলা থাকে। You got my point? So strictness যদি এরকম হয় যে স্ট্রিক্টনেসটা তোমাকে ডিসিপ্লিন বিল্ড করতে হেল্প করে, স্ট্রিক্টনেসটা খুবই ভালো। কিন্তু স্ট্রিক্টটা যদি এরকম দেখায় যেটা কোনো ডিসিপ্লিনের কিছুই নাই, পড়ালেখা কিছুই হইতেছে না, বাট জাস্ট হুদাই একটা বেহুদা একটা নিয়ম, খুবই স্ট্রিক্ট, কলেজে পড়ালেখা হয় না বাট তাও তোমাকে রেগুলার যেতে হইতেছে, এই ক্ষেত্রে তুমি তোমার কলেজটাকে কিন্তু বাদ দিয়ে চিন্তা করতে পারো, কারণ এই লেভেলের স্ট্রিক্টনেস কিন্তু তোমার অ্যাকচুয়ালি লাইফে কোনো কাজে আসতেছে না, বুঝতে পারছো? আমি কিন্তু এখানে ফাঁকিবাজ পোলাপাইনের কথা বুঝাই নাই, বুঝাইছি এরকম পোলাপাইন যে যারা মনে করো পছন্দের কলেজে আসে নাই, এখন সে তার আশপাশে একটা সরকারি বা বেসরকারি কলেজে ভর্তি হয়েছে, ওই কলেজে ভর্তি হওয়ার পরে সে খেয়াল করতেছে যে কলেজে পড়ালেখা হয় না, সে এখন অনলাইন এডটেকের বুম হয়েছে, তো সে অনলাইনে পড়াশোনা করে ফেলতে পারে, কিন্তু তার কলেজ এতটাই স্ট্রিক্ট যে পড়াশোনা হোক না হোক তাকে কিন্তু এখানে যাওয়াই লাগতেছে। সো এই ধরনের ঝামেলায় তুমি যেন না পড়ো ভাই, that's why এই স্ট্রিক্টনেসটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? যে খুব বেশি স্ট্রিক্ট বাট পড়াশোনার কিছুই হয় না, যাওয়া দরকার নেই এই কলেজে, ঠিক আছে? গেল। আচ্ছা, ফোর্থে আসো ভাই, পাওয়ার। পাওয়ার বলতে আমি কি বুঝাইছি, যেমন আমরা আমাদের সময় যখন মানে আমরা যখন ndc তে ছিলাম, আমাদের আশপাশে ঢাকা কলেজ বা বিভিন্ন কলেজের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে একটা জিনিস খেয়াল করছি যে বোর্ডে যারা খাতা কাটে, বা মনে করো বোর্ডে একটা ভেরি কন্ট্রোভার্সাল কোশ্চেন আসলো, এমন একটা ম্যাথ আসলো যে ম্যাথটা নিয়ে এক একজন এক এক রকম উত্তর দিচ্ছে, তো তখন বোর্ড থেকে কিন্তু এই কোশ্চেনের উত্তরটা অ্যাকচুয়ালি কী হবে এটার জন্য কিন্তু বিভিন্ন বড় বড় কলেজের টিচারদের সাথে পরামর্শ করা হয় যে উত্তরটা আসলে কী হবে। সো এই যে তোমার কলেজে যদি এই পাওয়ারটা থাকে, এটা কিন্তু তোমার একটা প্লাস পয়েন্ট। যেমন ndc, ঢাকা College বা এই যে যেসব কলেজের নাম নিলাম, এদের কিন্তু এই পাওয়ারটা আছে যেটা দিয়ে তারা একটা বোর্ড কোশ্চেনের উত্তর কি হবে, মানে মোটামুটি তারাই খাতা কাটে একদিকে বলতে পারো, আবার খাতা কাটা আর অ্যান্সার সিলেক্ট করা কিন্তু এক কথা না। সো মোটামুটি তাদের হাতে এই পাওয়ারটা থাকে। তো তোমার কলেজের কারো হাতে যদি এই পাওয়ারটা থাকে তোমার জন্য ভালো, কারণ দেখো তুমি চিন্তা করো, তোমাকে যেই ম্যাথ টিচার এসে পড়াচ্ছে সেই যদি বোর্ডের এক্সামের উত্তরগুলো সে সিলেক্ট করার ক্ষমতা রাখে, তো সে তোমাকে যা পড়াবে সেটাই কিন্তু ঠিক, কাহিনী বুঝতে পারছো? সো এই ক্ষেত্রে তোমার একটা সুবিধা আছে। সো এটা একটু এক্সেপশনাল পয়েন্ট যেটা আমি মনে করি। সো পাওয়ারটার দিকে একটু তাকাবা যে কলেজগুলোতে যেন এই টাইপের কিছু পাওয়ার থাকে, যে এখানে অ্যাটলিস্ট একজন বোর্ড পরীক্ষক থাকে বা ওইরকম কিছু লেভেলের লোকজন থাকে, এগুলো ঘাটাঘাটি করা উচিত, কারণ তোমার হাতে এখনও সময় আছে। সেটা একটু ভাইবা নিবা, এটা তোমাকে লং টার্মে সাহায্য করবে, তুমি একটা চিল্ড ভাবে পড়াশোনা করতে পারবে যে না ঠিক আছে স্যার যেটা পড়ে সেটাই, কাহিনী বুঝছো? ফিফথে আসো ভাই কস্ট। তোমার কলেজের কস্টিং যদি খুবই হাই হয় এবং এর সাথে যদি সে খুব হাই কোয়ালিটিও প্রডিউস করে, আমি মনে করি কস্ট যদি তোমার একটা পেইন হয়ে থাকে কলেজের পিছনে বেশি টাকা খরচ করাটা কখনোই ঠিক না। যেমন আমাদের ndc তে মাসে হচ্ছে মাত্র 1300 টাকা করে বেতন ছিল। এটা মাত্র বলার কারণ হচ্ছে আশপাশে যে টপ নচ কলেজগুলোর কথা বললাম ওদের বেতন অনেক হায়ার থাকে, ঠিক আছে, অ্যাটলিস্ট এর থেকে টুয়াইস বা থ্রাইস থাকে বা ফোর্থও হইতে পারে, ঠিক আছে, কোয়ার্টারপলও হইতে পারে। সো এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। মানে তুমি যদি অনেক টাকা খরচ করো, কলেজ কিন্তু তোমাকে একটা মোটামুটি ফ্রেন্ড সার্কেল বা একটা অ্যালামনাই সেগমেন্টে ফেলায় এবং এ তোমাকে একটা মোটামুটি ডিসিপ্লিন বিল্ড করতে হেল্প করে, আর কিন্তু কিছু না। কলেজে পড়াশোনা করে না, আমি এরকম আমার ndc তেই অসংখ্য ফ্রেন্ডকে চিনি যে ক্লাসে আসছে কিন্তু পড়াশোনা এরকম করে করে নাই, নিজের মতো করে পড়ছে, বাসায় পড়াশোনা করছে, আর ও কিন্তু খুব ভালো রেজাল্ট করছে, বুয়েটে আমার থেকেও অনেক ভালো রেজাল্ট করছে, ঠিক আছে, সেরকম পাবলিককে আমি চিনি। সো কলেজের পড়াশোনা কিন্তু মেইন পড়াশোনা না, মেইন পড়াশোনা তোমার কোচিং বা অনলাইনের পড়াশোনাও না, মেইন পড়াশোনা তোমার নিজের, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রেখো যে কস্ট যেন এমন না হয় যে তোমার ফ্যামিলিকে সর্বশান্ত করে ফেলতেছে, দরকার নাই, বাদ দাও, ঠিক আছে। এবার সবাই last but not the least, যেটা একটা বোনাস পয়েন্ট, সেটা হচ্ছে ভাই শোনো, কলেজ তোমার যেটাই হোক না কেন, এই যে যে পিনিকটা দেখো, এটা কিন্তু মোটামুটি প্রথম 2 থেকে 3 মাসের পিনিক থাকবে যে আমি এই কলেজে পড়ছি বা ওই কলেজে পড়ছি, তারপরে বন্ধু হবে, তারপরে ফ্রেন্ডস ফর ফরএভার, কয়েকটা মেসেঞ্জার গ্রুপ খুলবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবে। মজার কথা হলো যে সব থেকে ভঙ্গুর জিনিস হলো একটা, সেটা হচ্ছে গিয়ে ভাই ভার্সিটি আর কলেজের ফার্স্ট ইয়ারে গড়ে ওঠা ফ্রেন্ডস ফর এভার, মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ গ্রুপ, এগুলো কোনোদিনও থাকবে না, ঠিক আছে। সো এই যে আলগা একটা এক্সট্রা লাইক একটা চুলকানি থাকবে, এটা প্রথম দিকে থাকবে, সামনে গেলে দেখবো সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছে, কারণ সামনে যায় যখন দেখবে যে কলেজ এক্সামে তাকে একদম মানে খুব সুন্দর করে বাস দেওয়া হচ্ছে, তখন দেখবো সব ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে। আর কিছু দূর পরে গেলেই যখন দেখবে যে কলেজের টিচার কিছু মানে টিচাররা অনেক মহানুভব, বাট কিছুজন তো আছেই, দুষ্ট মানুষ তো সবখানেই থাকে, আমাদের মধ্যে আছে, সবখানে আছে। যখন বুঝবো যে টিচার খালি তোমার কাছে জাস্ট প্রাইভেটের টাকা চায়, পড়াইতে চায় না কলেজে, তখন যখন বুঝবা তখন দেখবে কলেজের প্রাইড বা ইনস্টিটিউশনাল প্রাইড একদম জানলা দিয়ে বাইরে চলে যাবে, ঠিক আছে। সেই জিনিসটা মাথায় রেখো ভাই, কলেজ যেটাই হোক না কেন, এইটা নিয়ে যতদিন তুমি সময় নষ্ট করবা, যত টাইম খাবা, এটা কিন্তু তোমার লং টার্মে তোমাকে আরও বেশি পেইন দিবে। So keep in mind, keep in your brains, তুমি যত টাইম খাচ্ছ এটা তোমাকে জাস্ট লস করাচ্ছে আর কিছুই না। College যেটাই আসছে না কেন ভাই, তুমি দেখছো না একদম গাঁও গ্রাম থেকে মানুষজন ওইটা বুয়েট ঢাবি মেডিকেলে ফার্স্ট হয়ে যাচ্ছে। So it's always possible. College কোনো ফ্যাক্টর না, বাট তারপরেও তোমাদের একটা টেনশন কাজ করে। যার আমি তোমাকে জানাই রাখলাম যে ভাই মোটামুটি এই 6টা ফ্যাক্টরের উপরে তুমি যদি তোমার College সিলেকশনটা করো, মোটামুটি আগামী 2 বছর অ্যাপ্রক্সিমেটলি, পুরো 2 বছর পাবা না, কাইন্ড অফ 1.5 বছরের মতো, এই 1.5 বছর সময়টা তোমার খুব স্মুথ কাটবে। এবং এই যে তোমার অ্যালামনাই এবং এই যে পাওয়ার, এই কয়েকটা জিনিস যে আমি একটু এক্সেপশনাল জিনিস টানছি, এগুলো বলার কারণ হচ্ছে তুমি যখন অ্যাডমিশনে ঢুকবা, তুমি যখন দেখবো যে তোমার মানে কলেজের পোলাপাইন বা এদের কাছ থেকে তুমি মনে মনে একটা ডিসিশন নিতে পারবা যে কোচিংটা কই নিব, সেন্ট্রাল কোচিংয়ে যাবো না ব্রাঞ্চে যাবো না কি করব, এরকম অনেক ডিসিশনে তোমার হেল্প হবে যদি তোমার কলেজের আশপাশের পোলাপাইন ভালো হয়। আবার এরকমও কেস ঘটতে পারে যে তোমার আশপাশের পোলাপাইন কেউ পড়াশোনা করে না, তুমি একাই পারো, এটাও কোনো সমস্যা না, সব কিছুই অ্যাকসেপ্টেবল, কোনো প্যারানা কলেজটা। বাট জাস্ট আমি তোমাকে একটু গাইড করলাম যে যদি কোনো কারণে এই 6টা পয়েন্ট তুমি ব্যাটে বলে মিলায় নিয়ে কলেজে ভর্তি হইতে পারো, আগামী 1.5 থেকে 2 বছর তোমার লাইফটা খুবই স্মুথ হবে, ঠিক আছে? That's all about this whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।